আল্লাহ, তুমি আয়না ঘরে সকলকে রক্ষা করো আল্লাহ।
হ্যাঁ মানলাম তোমার উপরে আয়না ঘরে অনেক অত্যাচার করা হয়েছে, তাই বলে কি আমার উপরে এমন অত্যাচার করবা?
<laughs> কিছু কিছু সময় বডির ব্যাকটেরিয়া মারতে যেমন আবার বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমন আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
এখান থেকে একবার বাতি দে, তোদের সব কয়টা দেখে নিব, কথা দিলাম।
এই, তোর কথার থেকেই টিকার ফাঁস চলে, একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না।
ধর তোর ফোন।
দেশের সরকার পতন হওয়ার জন্য সবাইকে আয়না ঘর থেকে ছেড়ে দিয়েছি, সেজন্য তোকেও ছেড়ে দিলাম।
করছে যারা খুন খারাপি, দিতে হবে থেরাপি, পড়লে কিছু মেডিসিন মনে রাখবে চিরদিন। খবর দে খবর দে, এবার ভাইকে খবর দে।
কি হলো জানি, ও গুলি করলো কে?
কে তুই জানিস নি, ওর উপর ভাইয়ের তো খুব রাগ ছিল।
কে রে রাখছিল কে? তাই বল আগে আমাক।
আয়না ঘরে শাস্তি দেওয়ার মূল ছিল এ কারক নামাজ পড়তে দিত না, ইবাদত করতে দিত না। আর ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পড়তে দিত না, সেজন্য ভাই আজুক মারলো।
কি, এই ভাই তো তাহলে ভালো মানুষ, তোর আর আমার তাহলে এই ভাইয়ের সাথেই কাজ করা রাখবি।
হ্যাঁ তাহলে চ।
ও ভাই দাঁড়ান, ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাই আপনি যারা খুন খারাপই করে ওয়ার বিরুদ্ধে বলে আপনি কাজ করেন, আমরা দুজন আপনার সাথে কাজ করব।
এ কিরা, এ কিরা, তুমি কিরা? এ এ অনুমতি না নিয়ে তুমি ভিতরে ঢুকলে কে?
Welcome to mirror house from MR ভাই। এমার ভাই যেখানে যাই দুর্নীতি মুছে দেয়, তার সামনে কেউ দুর্নীতি করিস না, তার সাথে কেউ লাগতে আসিস না। এমার ভাই যেখানে যাই দুর্নীতি মুছে দেয়, তার সামনে কেউ দুর্নীতি করিস না, তার সাথে কেউ লাগতে আসিস না।
এ তুমি কি ডাকো, কি ডাকো? দাঁড়াও ওখানে দাঁড়াও। তুমি ফট করে মারলে কি এখানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই।
নিয়ম শৃঙ্খলা? তোদের কোন নিয়ম শৃঙ্খলার মধ্যে এখানে ঘুমিয়ে থাকা রয়েছে যে তোরা ঘুমিয়েছিলি? যা, তোকে মারলাম না, কারণ জানিস আমাদের লোক শর্ট। তুই এখন থেকে আমাদের সাথে কাজ করবি। এখানে থাক, যে আসবে শুধু আমাকে জানাবি। আমি ভেতরে গেলাম।
ঠিক আছে বস।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার সব কাজই হয়ে গিয়েছে, আর একটা কাজ বাকি আছে, ওই কাজটা করে আসছি। কি রে, কাজ কমপ্লিট হয়েছে? যদি কাজ কমপ্লিট হয়ে থাকে ভাই আবার হোন্ডা বসিয়ে র, তাড়াতাড়ি চ, হোন্ডা যাতে হবে। এই সবাই মাস্ক পরে কাজ করবি ভাই, মাস্ক পরে কাজ করতে হয়, কাজ করার সময় যেন মুখ টুক কারো না দেখা যায়।
ভাই দাঁড়ান ভাই, সারা দেশের পুলিশ প্রশাসন আর আমরা মাত্র 4-5 জন, আমরা কি ওদের সাথে পারবো না?
আরে সব কাজ তো লোকজন দিয়ে হয় না, কোনো কাজ বুদ্ধি দিয়েও করতে হয়। আমার যেভাবে শেখানো হয় না ওইভাবে করলে আমরা ইনশাল্লাহ পাড়ি যেতে পারবো অনেক।
আর দেখেন আপনার আম্মা ভাই, এখন গাড়ি নিকো কিছু নিকো, সব জায়গায় হেঁটে হেঁটে যাওয়া লাগে, সেও তো হেঁটে হেঁটেই যায়।
সে তার সুদ ঘুষ খায় না, তার যে বড় বড় গায়ে থাকবে, বড় বড় বাড়ি থাকবে, দেশে যাতে সৎ লোকের আইন চলে সেজন্য সে একটু চেষ্টা করছে।
আরে ভাই আপনি আসেন তো, যা বলে বলুক না, আমার যেখানে জল কথা সেখানে যাই।
মাসুদ, তুই একটা কাজ কর তো, লাইভের ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি রেডি হন, আমি লাইভের ব্যবস্থা করছি।
আরে তুই না যা বসে থাকলি কে? যাও সাথে হেল্প কর।
আচ্ছা ভাই যাচ্ছি, কিন্তু আমার একটা অভিযোগ ছিল আপনাকে, সেজন্য আমি যারা বসেছিলাম।
তোর কি অভিযোগ বল?
ভাই আপনি এত সুন্দর যে একটা শর্ট ফিল্ম করছেন, এই জায়গা যদি একটা নায়িকা থাকতো তাহলে ভালো হতো না?
ये लाभो कैरेक्टर में अपन छूट नहीं करते हैं।
ভাই যে ক্যামেরা রেডি, স্টার মিস্টার রেডি, আসেন লাইভ করতে হবে।
আচ্ছা ভাই বলছি, আমরা এই দেশে থেকে কি করব? চলেন আমরা এই ইন্ডিয়ায় পলা চলে যাই, নাহলে এই দেশে থেকে মার খাবো নাকি?
হ, কথা তুমি ঠিকই বলেছ। আর ইন্টারনেটের কি অবস্থা দেখি, আজকালকের ভিতরে ইন্ডিয়া চলে যেতে হবে।
এ মাসুদ, লাইভে সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ, আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে আমরা এখানে কিভাবে। যদি জানতে চান তাহলে দুইজনকে পাঠাতে হবে মাত্র।
দেখি ভাই, এরা কারা, এরা কি করছে?
সেই দুইজনের মধ্যে একজন হলো এসিবি জিল্লু আর এমপি কাদের।
এ তো আমাদের কথাই বলছে, তাহলে এখন কি করা যায়?
তো ফটাফট চলে আসুন, সময় মাত্র 1 ঘন্টা। আর 1 ঘন্টার মধ্যে না এলে এই পুরা শহর তছনছ করে দেব। ও আরেকটা কথা মনেই তো নাই, আয়না ঘরে এত অত্যাচার করা হয়েছে যে কিছু কিছু সময় মাথায় কাজ করতে চায় না। উদাহরণ লাগবে না উদাহরণ? না হলে তো বিশ্বাস করবেন না। এই যে উদাহরণ, এভাবেই পুরো শহর তছনছ করে দেব। এবার ভাই যেখানে যাই দুর্নীতি মুছে দেয়, তার সামনে কেউ দুর্নীতি করিস না, তার সাথে কেউ লাগতে আসিস না।
ভাই তাহলে যেহেতু আমাদের এই দুইজনকেই ডাকছে, চলেন আমরা জনগণ হাতে মার খাচ্ছে যে সমাধানটা করে আসি, চলেন। ভাই বলছি আপনি একটু পরে যান, আমি আগে যাই, এই ক্যামেরাটা আছে না, এই ক্যামেরাটা আগে সেট করে দিয়ে আসি, দেখে আসি সব ঠিকঠাক আছে নাকি। আর আধা ঘন্টা পরে আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
বেল্টের নিচের ওই ডিভাইসটা খুলে ফেল। চালাকি না, চালাকি করো।
এটা কোনো চালাকি না, এই ক্যামেরা সবসময় আমার কাছে থাকে। তোমরা কিসের জন্য ডেকেছো তাড়াতাড়ি কও, কি বলে করবা?
এ আর একজন কই? একা তো শুরু করার কথা ছিল না, আর একজন আসার কথা ছিল।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
ভাই করছি, ও আমাকে একা করতে দিচ্ছে না লাইভটা, তো আপনি তাড়াতাড়ি চলে আসেন, না হলে হচ্ছে না।
আচ্ছা আসছি।
এই তুমি ছাড়ো, তোমার গানের পিস্তল ধরলে পিস্তল ধরো।
না, পিস্তল লাগবে না।
আর তোমার বস কেমন গেল গো? হ্যাঁ,
আমার বস নামাজ পড়তে গেছে, নামাজ শেষ হবে তারপরে আসবেন, বসেন।
এই তুই একটাও নামাজ পড়েছিস?
নামাজ তো পড়া হয় নাই। আচ্ছা সমস্যা নাই, বাড়ি যা পড়ে নেব।
বাড়ি যা মানে? হ্যাঁ বাড়ি যা কিসের? নাটক চলছে কেন? হ্যাঁ এখনই যা, যা সব করে যা, নামাজ পড়ে যা।
এখান থেকে একবার বাড়াতে দে, তোদের সব কয়টা দেখে নিব, কথা দিলাম।
এই তোর কথার থেকে এই টিকার ফার্স্ট চলে, একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না।
আচ্ছা ভাই চলেন তো, আগে নামাজটা পড়ে আসি, না হলে হচ্ছে না। আসি দেখছি। এই তোর বাস ঘুমাইছে আজকে, ইন্ডিয়ায় ফ্ল্যাট রয়েছে, তাড়াতাড়ি ডাক দে।
হ্যাঁ আমি পারবো না, বস ঘুমাইছিল, এখন আমি ডেকে তুললে আমাকে বস ঝাড়বেন, আর এখন পারবো না।
এই ওটো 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 ওটো, তাড়াতাড়ি ওটো।
আজ ভাল লাগছে না, হবে না, যান তো যান, আজ হবে না, বসেন, কাল নেব।
তাহলে স্যার বলেন তো ওকে এখন কি করবো? ও বলছে কালকে।
এ ওক বেশি কিছু করার দরকার নেই, ওক ভালো করে হাত পা ধরে বোঝাও, তাহলে ও শুনবিন, না হলে আবার রাগি গেলে সমস্যা।
আরে ভাই ওঠেন না, ইন্ডিয়ায় ফ্লাইট রয়েছে।
আচ্ছা দেখছি। এই মাসুদ, সব রেডি কর।
কি বলবা বলো, তাড়াতাড়ি বলো।
আমি যে আপনাদের এখানে কি করতে ডেকেছি সেটা জানতে হলে জানতে হবে আগে এমআর ভাইকে, আর এমআর ভাইকে জানতে হলে জানতে হবে মুশফিকুর রহমানকে। তো চলো মুশফিকুর রহমানের গল্পটা জানাই। ব্যাক টু 3 ইয়ার্স, ফিরে যাই 3 বছর পিছনে।
এই তো পুলিনি পুলিনি, আর বাপের বিরুদ্ধে কোনো কথা হয় না, আর বাপের ধরে না তুই ভোট দিবি না, আর বাপ কার টেকা মারি খেলো সে তো বলতে মানে তুই লোকের কে পারে। আশপাশে ইট পেতে আসেন দেখ তো, মারি ফেলা দেবো। আশপাশে ইট পেতে আসেন দেখ। ওই তো ওই কাঁঠাল গাছের করি এটা ওইটা আন আন আন।
কি ভাই ওকে মারলে কেন আজুরি? দেখো তো মাথাটা তো ফাড়ি যায়নি কো, ইট ডিকারও কেমন মারে।
আরে তুমি তো খুব ভালো কথা কইছো। আচ্ছা ওকার মারছে নে, তুমি একটু একটু ধরো, এই জলে মাথায় টাথায় পানি দিতে হবে। হ্যাঁ ছবি তুলে হ্যাঁ গেছে, এ দেখো আমার ফোনে ছবি, তুমি এই লোকে ইট দিয়ে মারলে, হ্যাঁ ছবি তুলে হ্যাঁ গেছে। তোমার জ্ঞান দেওয়া, তোমার জ্ঞান দেওয়া বাইর করে দিবে, যাও। এই তোর ফোনটা দে তো।
হ্যালো,
হ্যালো পাপ্পা।
তুই এ কার নম্বরে ফোন দিয়েছিস?
আর ভুলে না পাপ্পা, তোমার নামে এক লোক বাজে কথা কইছিল, ওক মারতে যায় কয়দিন আগে যে আইফোন 17 Pro Max নিলাম না, ভেঙে গেছে।
ঠিক আছে, আর একখানি নতুনটা নিয়ে নে, ব্যাংকে তো টাকা আছে।
আর পাপ্পা যে জন্য ফোন দিছিলাম, ওই লোকে আমি ইডলি মারি ফেলা দিয়েছি, আমি 5-6 দিন বাড়ি আসবো না। আমি এর ভিতরে বিষয়টা ম্যানেজ করো, ঠিকঠাক করো।
তুই এখন এটা করলি কে? এমনি দেশের সরকার মরকার সব পলাইছে, আর তুই এখন এটা করলি।
পাপ্পা তুমি কোনো চিন্তা করে না, আমি একটা সিস্টেম করে ফেলা দিয়েছি, তোমাকে একটা ছবি পাঠাইছি, ছবিটা দেখলেই তুমি বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দেখছি।
এই ছেলে তো আর একখানে অকাম করে ফেলেছে। একজন আমার নামে বাজে কথা কইছিল, তাকে ইডি মারি মাথাটা ফাটা ফেলেছে। কিন্তু এবার একটা ভালো কাজ করেছে, ও মারি আর এক লোকের ছবি তুলে রাখেছে। তোকে আমি ওই লোকের ছবি পাঠাইছি, দেখ। তুই ওই লোককে আয়না ঘরে ঢুকা দে আমার ছেলের বদলে।
স্যার আমি তো এখন একটা ইনভেস্টিগেশনে রয়েছি। আচ্ছা সমস্যা নাই স্যার, আমি একটা লোক পাঠা দিচ্ছি দরকার হয়।
আর আমার ছেলে যেন কিছু না হয়।
আচ্ছা স্যার ঠিক আছে।
এভাবেই সবাইকে বিনা কারণে আয়না ঘরে নিয়ে যাওয়া হতো, ইলেকট্রিক শক এবং নানা ধরনের অত্যাচার করা হতো। কিন্তু আমাদের এই ভিডিওতে কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে সবগুলো দেখাইতে পারি নাই। আল্লাহ, তুমি আয়না ঘরে সকলকে রক্ষা করো আল্লাহ। দর্শক, এই হলো সেই এসিপি যে সামান্য কিছু টাকার জন্য আমাকে আয়না ঘরে ঢুকিয়েছিল, আর এই হলো সেই এমপি যার ছেলের জন্য আমাকে আয়না ঘরে ঢুকিয়েছিল।
হ্যাঁ মানলাম তোমার উপরে আয়না ঘরে অনেক অত্যাচার করা হয়েছে, তাই বলে কি আমার উপরে এমন অত্যাচার করবা?
<laughs> কিছু কিছু সময় বডির ব্যাকটেরিয়া মারতে যেমন আবার বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমন আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়। মাসুদ, এই দুইটারে দড়ি দিয়ে বাইরে প্রশাসন হাতে তুলে দে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো গাইস, এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি সুন্দর ছিল এবং ভালো লাগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো গাইজ, এই ভিডিওটা করতে অনেক পরিশ্রম হয়েছে, কারণ ভয়েস ওভার পাশাপাশি আরও অনেক কাজ। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই মুশফিক মুইনের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী রোজার ঈদে এরকম আরও একটি প্রোটেস্টেড মুভি নিয়ে। আল্লাহ হাফেজ।